মহাদেবের অত্যন্ত প্রিয় মাস শ্রাবণ মাস। এই মাসের প্রতিটি দিনই শুভ, কিন্তু শ্রাবণের সোমবার ও শিবরাত্রির বিশেষ মাহাত্ম্য রয়েছে। শিব পুরাণেও এর উল্লেখ পাওয়া যায়। শ্রাবণ মাসে শিব পুরাণ পাঠ বিশেষ উপকারী। পুরাণের সাতটি সংহিতা শিবের মহিমা বর্ণনা করে, যার একটি হল কোটি রুদ্র সংহিতা। এই সংহিতায় শিবরাত্রির ব্রতের মাহাত্ম্য ব্যাখ্যা করতে গিয়ে ব্যাঘ্র ও সত্যবাদী মৃগ পরিবারের কাহিনীর উল্লেখ পাওয়া যায়। শিবরাত্রির দিনে এই ব্রতকথা পাঠ ও শ্রবণ করার বিশেষ বিধান রয়েছে। উল্লেখ্য, শ্রাবণ মাসের শিবরাত্রিতে শিবের জলাভিষেক বা রুদ্রাভিষেকের বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই দিন উপবাস করলে শিবলোক লাভ করা যায়, পাশাপাশি অজান্তে হওয়া কোনো পাপ থেকেও মুক্তি দেয় এই ব্রত। শিবরাত্রির ব্রতকথায় উল্লেখিত শিকারীও এই ব্রতের প্রভাবে পাপ মুক্ত হয়েছিল। কথিত আছে যে শিবরাত্রির ব্রত পালন করলে পরবর্তী জন্মে উত্তম কুল লাভ করা যায় এবং ব্যক্তি রাজার হালে জীবনযাপন করেন। শিব পুরাণে বর্ণিত শিবরাত্রির ব্রতকথা সম্পর্কে আজকে আমরা জানব। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শিবরাত্রির ব্রতকথা। প্রাচীনকালে চিত্রভানু নামে এক শিকারী বাস করত। শিকার করেই সে নিজের পরিবারের ভরণ পোষণ করত। মহাজনের কাছ থেকে প্রচুর ঋণ নিয়েছিল এই চিত্রভানু, কিন্তু শিকারী মহাজনের ঋণ পরিশোধ করতে পারেনি। তখন মহাজন তাকে শিব মঠে বন্দি করে রাখে। যেই দিন তাকে বন্দি করা হয় সেই দিনটি ছিল শিবরাত্রি। চতুর্দশীর দিনে শিকারী শিবরাত্রি ব্রত কথা শোনে এবং সন্ধ্যাবেলা মহাজন তাকে নিজের কাছে ডেকে ঋণ শোধ করার কথা বলে। তারপরে শিকারের খোঁজে বের হয় চিত্রভানু। বন্দি গৃহে থাকার ফলে শিকারী ক্ষুধার্ত হয়ে পড়ে। এইদিকে শিকারের খোঁজে সে অনেক দূর জঙ্গলে চলে আসে, কিন্তু অন্ধকার নামায় সে ওই জঙ্গলে রাত কাটানোর সিদ্ধান্ত নেয় এবং একটি বেলগাছের শাখায় উঠে পড়ে। এই গাছের তলায় একটি শিবলিঙ্গ ছিল, যা বেলপাতা দিয়ে ঢাকা পড়ে গিয়েছিল। শিকারী এই সম্পর্কে কিছুই জানত না। গাছে ওঠার সময় যে ডালপাতা তার হাতের চাপে পড়ে ভেঙে যায় তা শিবলিঙ্গের উপর গিয়ে পড়ে। ক্ষুধার্ত অবস্থায় এইভাবে তার মাধ্যমে শিবলিঙ্গে বেলপাতা অর্পিত হয়। রাতে এক হরিণ পুকুরে জলপান করতে আসে। শিকারী সেই হরিণকে দেখে শিকার করতে প্রস্তুত হলেই হরিণ বলে, আমি গর্ভবতী এবং শীঘ্রই প্রসব করব। তুমি একসঙ্গে দুটি জীবের হত্যা করবে, তাই আমি যখন সন্তান প্রসব করে তোমার কাছে আসব তখন তুমি আমাকে শিকার করো, ততক্ষণের জন্য তুমি আমাকে ছেড়ে দাও। শিকারী তার প্রতি দয়া দেখিয়ে হরিণটিকে ছেড়ে দেয়। এই সময় শিকারীর হাতের স্পর্শে অজান্তেই কিছু বেলপাতা শিবলিঙ্গের উপর পড়ে যায়। এইভাবে নিজের প্রথম প্রহরের পুজো সম্পন্ন করে ওই শিকারী।
কিছুক্ষণ পর আবার এক হরিণ সেখানে আসে। শিকারী সেই হরিণকে মারার জন্য আবার ধনুক তুললে সেই হরিণ তার কাছে আবেদন করে যে, আমি কিছুক্ষণ আগেই ঋতু নিবৃত্ত হয়েছি, কামাতুর বিরোহিণী আমি, নিজের প্রিয়ের খোঁজে বেরিয়েছি, নিজের স্বামীর সঙ্গে দেখা করে তবেই আমি তোমার কাছে আসব, তার আগ পর্যন্ত তুমি আমায় ছেড়ে দাও। শিকারী তার প্রতিও দয়া দেখিয়ে সেই হরিণটিকেও যেতে দেয়। তখন রাতের শেষ প্রহর অতিক্রান্ত হচ্ছিল, আর শিকারীর হাতের স্পর্শে আরও কিছু বেলপাতা শিবলিঙ্গের উপর অর্পিত হয়। এইভাবে নিজের অজান্তেই শিকারী শেষ প্রহরের পুজো সম্পন্ন করে। ঠিক সেই সময় সেখানে আরও একটি হরিণ তার ছোট্ট সন্তানকে নিয়ে ঘুরতে আসে। শিকারী তাকেও শিকার করতে যায়, কিন্তু হরিণ তার কাছে অনুরোধ জানায় যাতে তার ছোট্ট সন্তানটি ভয় না পায়। বলে তার ছোট সন্তানকে রেখে সে আবার আসবে। তখন শিকারী তার প্রতিও দয়া দেখিয়ে সেই হরিণটিকেও যেতে দেয়। এরপর সেখানে এক পুরুষ হরিণ আসে। শিকারী ঠিক করে যে এই হরিণকে সে কোনোভাবেই যেতে দেবে না, শিকার করেই তবে ছাড়বে। সেই হরিণ তার কাছে আবেদন জানায় যে আমাকে কিছু সময়ের জন্য জীবন দাও। শিকারী তখন পুরো রাতের ঘটনা সেই হরিণকে শুনিয়ে দেয়। হরিণ তখন জানায় যে যেভাবে তার তিন স্ত্রীরা প্রতিজ্ঞাবদ্ধ হয়ে গিয়েছে, আমার মৃত্যু হলে তারা নিজের ধর্মের পালন করতে পারবে না। তুমি তাদের ওপর যেভাবে বিশ্বাস করে তাদের ছেড়ে দিয়েছ, আমাকেও তুমি সেইভাবে যেতে দাও। আমি তাদের সকলের সঙ্গে তোমার সামনে উপস্থিত হব। শিকারী হরিণটিকেও যেতে দেয়। এইভাবে সকাল হয়ে যায়। উপবাস, রাত্রি জাগরণ ও শিবলিঙ্গে বেলপাতা অর্পণের মাধ্যমে অজান্তেই শিবরাত্রির পুজো সম্পন্ন করে শিকারী চিত্রভানু। অজান্তে হওয়া এই পুজোর ফল সে তৎক্ষণাৎই পেয়ে যায়। কিছুক্ষণ পর হরিণ আর তার পুরো পরিবার শিকারীর সামনে এসে উপস্থিত হয়। তাদের দেখেই শিকারীর গ্লানি হয় এবং সে তখন তাদের জীবন দান করে। অজান্তে শিবরাত্রির ব্রত পালন করা সত্ত্বেও শিকারীর মোক্ষ লাভ হয়। মৃত্যুকালে যখন যমদূত শিকারীকে নিতে এলো, তখন শিবগণেরা যমদূতকে ফিরিয়ে দেয় এবং শিকারীকে শিবলোকে নিয়ে যায়। চিত্রভানু শিবের আশীর্বাদে নিজের পূর্বজন্মের কথা মনে রাখে, যাতে পরবর্তী জন্মেও সেই মাহাত্ম্যের কথা মনে রেখে শিবরাত্রি পালন করতে পারে। বহু নারী পুরুষ সোমবার ব্রত পালন করেন, শিব মন্দিরে ভিড় করেন, উপবাস থেকে প্রার্থনা করেন। তাই হৃদয়ের অন্তঃস্থল থেকে একবার কমেন্টে লিখে যান হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম আরও নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হর হর মহাদেব।